শুভ সকাল বন্ধুরা, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজ বাড়িতে আছি, তো বাড়িতে আজ বাড়ির ব্লগই দেখাবো আপনাদের, যে বাড়িতে কি করি আর সবাই কি করছে, বাড়িতে কি রান্না হচ্ছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু আপনাদের দেখাবো। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। তো চলুন কি করি দেখাচ্ছি আপনাদেরকে। সকালে বাড়িতে সকালের খাবার রান্না হচ্ছে, কি সকালের খাবার রান্না হচ্ছে চলুন দেখাই আপনাদের। কি রান্না হচ্ছে সকালে?
আলু সিদ্ধ, বেগুন ভাজা
আলু সিদ্ধ, বেগুন ভাজা
আর গরম গরম ভাত।
আর গরম গরম ভাত। বাস, আজকে সকালের এই রান্না হচ্ছে। আর দুপুরে কি হবে আপনাদের দেখাচ্ছি। আর দেখি বাবান কি করছে দেখি। এই দেখুন দেখুন দুটো কাঠি নিয়ে গাছে বাজনা বাজাচ্ছে। বাবান আসো এদিকে, কি করছো তুমি? ওই সকাল সকাল নিয়ে চলে এসেছি চিকেন, আর একটা নতুন আলু নিয়ে এসেছি আপনাদেরকে এখানে দেখাই।
বাহ,
সব জায়গায় পাওয়া যায় কি জানি না আমি, কিন্তু এখানে পাওয়া যায় আলুটা। এই দেখুন
রাঙা আলু বলে না?
এই আলুটা, এই আলুটা কি নাম জানি না আমি। তো এই আলুটা খেতে, এই আলুটা খেতে খুব সুন্দর।
গোলাপি আলু, লাল আলু।
তো আপনারা যদি চেনেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আলুটার কি নাম।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে লাল আলু, লাল আলু। বাবা আমি ওখানে না পিছলে গিয়ে হচ্ছে ওখানে পড়ে গেছি।
হুম, পড়ে গেছিলে তুমি?
হ্যাঁ,
ও, তো বন্ধুরা চলুন আমি সবজিগুলো কেটে দিই, মশলাগুলো কেটে দিই। আজকে আমি রান্না করব না, আজকে রান্না করবে আমার স্ত্রী। তো চলুন ও কী করে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসুন আমি এগুলো কাটাকুটি করে নিই সব। তো বন্ধুরা এখন কেটে নেব আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা তো ছাড়ানোই আছে। তো চলুন আমি এগুলো কেটে রেডি করে দিচ্ছি। তো বন্ধুরা এই যে স্কিনওয়ালা চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছে। আর আমি আমার স্ত্রীর নাম আপনাদের বলিনি, এই যে আমার স্ত্রীর নাম হচ্ছে MONA. তো আর এই যে বাবান, তেইশ তারিখের রেজাল্ট, পরীক্ষা শেষ, দুষ্টুমি করা সারাদিন।
পরশু দিন মঙ্গলবারে।
পরশু দিন মঙ্গলবার। তো চিকেনটা ধুয়ে নিয়ে নেক পরিষ্কার করে আমি ওদিকে কাটাকুটি করব। চলুন আপনাদের দেখাচ্ছি আর সারাদিন কী কী করে দেখাবো সবই। আর এই যে আমাদের বাড়ির বাইরের ভিউটা দেখুন, যে বাড়িতে ভাড়া থাকি এ বাড়ির
ওই যে ওই দিকটা ঘরটা দেখো,
ওই পাশে, এ পাশের ঘরটা আর একজন থাকে। আর ওই যে সামনের ওই যে ওইটা দেখছেন, ওই ওই ঘরটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ঘর।
তো বন্ধুরা এই দেখুন দেখুন এটা হচ্ছে রাম তুলসী গাছ, আর এটা হচ্ছে এমনি যে তুলসী হয়, আর এটা রাম তুলসী,
ওইটা কৃষ্ণ তুলসী পাশেরটা।
এটা কৃষ্ণ তুলসী, এটা রাম তুলসী।
আর তো এটা তুলসী, হ্যাঁ তুলসী।
তো বন্ধুরা ওই যে আলু পেঁয়াজগুলো কাটার আগে বলছে যে খেয়ে নিতে, খাবারও রেডি হয়ে গেছে, তো গরম গরম খেয়ে নিচ্ছি। আপনার দিয়েছে সাদা ভাত, ঘি, বেগুন ভাজা, আলু সিদ্ধ, আর এই দেখুন পাঁপড় ভাজা।
আর
আমি আর বাবান এখন খাবো। তো খাওয়া দাওয়াটা করে তারপরে কাটাকুটি করছি, হ্যাঁ কাটাকুটিগুলো করবো। তো গরম গরম ভাত বুঝতে পারছেন এই যে, আর ঘি দিয়ে গরম ভাত, আলু সিদ্ধ, বেগুন ভাজা একটা খুব সুন্দর টেস্টি খাবার, সবাই জানেন।
মা
তো চলুন খাওয়া দাওয়া করি। বাবানও খেতে বসে গেছে, এই যে
মা ফোনটা চালিয়ে দাও।
বেগুন ভাজা, আলু সিদ্ধ আর আপনার ঘি দিয়ে একটু নুন, বাস। সকালে যদি এরকম একটা খাবার হয় না, খুব সুন্দর লাগে খেতে। খাওয়া দাওয়াটা করি, করে কাটাকুটি করার সময় আপনাদের দেখাচ্ছি আর কী করবো, সব কিছু আপনারা দেখতে থাকবেন আশা করি ভিডিওগুলো। আর ভালো লাগলে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন খাওয়া দাওয়াটা করি। দারুণ দারুণ টেস্টি।
बड़ा ऐसा मजाक ना करो कि मजाक करने के लायक ही ना बचो। हाँ हाँ सही बात है। वैसे टोनी, हाँ बोल। कमेंट में ना बहुत सारे लोग लिख रहे थे कि आयरन मैन से हॉरर रिचुअल कराओ। अच्छा, मगर ये लोग वीडियो को लाइक तो करते ही नहीं है, क्या करेंगे रिचुअल करके?
কেমন লাগছে বাবা?
अरे क्यों नहीं करते? चलो सब लोग फटाफट से इसी बात पर अभी के अभी लाइक और सब्सक्राइब करो ताकि आपका आयरन मैन हॉरर रिचुअल करे। और हाँ, अगर आप लोगों को आपके आयरन मैन भैया के ब्लॉग देखने हो ना तो उस चैनल को भी सब्सक्राइब कर लेना, वो डिस्क्रिप्शन।
তো বন্ধুরা দেখুন এই যে আদা, পেঁয়াজ, আলু, রসুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলুন এক এক করে কেটে নিই। প্রথমে কেটে নিচ্ছি আলু। এই যে নতুন আলু, এটা শিলিগুড়িতে এটা পাওয়া যায়, আমাদের মুর্শিদাবাদ বহরমপুরে খুব একটা আমি দেখতে পাই না বা দেখিও নি। এই আলুটা খুব টেস্টি, খুব সুন্দর। তো চলুন এটা কেটে নিই, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শব্দ শুনতে পাচ্ছেন তো, এবার পুরো পটপট করছে। দেখুন, এই দেখুন আলুটা এত সুন্দর খেতে না, মিষ্টি না কিন্তু খুব সুন্দর খেতে। আলু আমার কাটা হয়ে গেছে। তো এবার কেটে নেবো হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ কাটতে কাটতে বন্ধুরা চোখ দিয়ে আমার জল বেরোয়, ওই কারণে পেঁয়াজটাকে আমি কেটে একটু জলে রাখি, নইলে কাটার সময় খুব চোখ থেকে জল বেরোয় আমার। পেঁয়াজের যে ঝাঁঝটা ওটা আমার সহ্যই হয় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে। আমি পেঁয়াজের ঝাঁঝ একবারেই সহ্য করতে পারি না, প্রচণ্ড পেঁয়াজের ঝাঁঝের। পেঁয়াজ কাটতে কাটতে চোখ থেকে জল বেরোলে ঠান্ডাও লেগে যায়, আমার সর্দি, নাকটাও বন্ধ হয়ে যায় এমনকি। তো কেটে নিচ্ছি এবার আদা। তো বন্ধুরা কেটে নিচ্ছি দুটো টমেটো। তো বন্ধুরা আমার সব কাটা হয়ে গেছে, সব মশলা, আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে। তো এবার শিলনোড়ায় বেটে নেবো। তো আজকে আমার স্ত্রীকে আমি হেল্প করছি, ওই কারণে সব কিছু আমি বেটে নেব। তো চলুন কী কী বাটছি আপনাদেরকে দেখাচ্ছি। শিলনোড়ায় বেটে নিচ্ছি সব। তো বন্ধুরা প্রথমে বেটে নেব হচ্ছে জিরে আর গোটা ধনিয়া। আমার জিরে আর ধনিয়া বাটা হয়ে গেছে শিলনোড়ায়। তো এবার বেটে নেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা আমার শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে বেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার আদা রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো মশলা আমার কমপ্লিট, আমার কাজ প্রায় শেষ। এবার রান্না করবে MONA, আমার স্ত্রী রান্না করবে। তো চলুন রান্নাটা দেখাচ্ছি কী করে করছে। তো বন্ধুরা চলুন চিকেনটা কী করে রান্না করছে আপনাদের দেখাই।
তেল গরম হয়ে গেছে, এই যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিচ্ছি যে পেঁয়াজ। তো এই দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এই যে বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, আদা রসুন, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সবগুলো দিয়ে দিই। এবার দিব হলুদ, এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিই। দিচ্ছি কালারের জন্য এবার অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলা কালারটা কি সুন্দর হয়েছে গো।
হ্যাঁ, খেতেও সুন্দর হবে।
দেখি আজকে তুমি কেমন স্পেশাল।
আজকে আমি রান্না করছি, প্রত্যেক রবিবার তুমি করো, আর আজকে আমি রান্না করছি, খেয়ে দেখো। এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা প্রায় কষানো শেষ। এবার এর মধ্যে দিব যে কাটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা। মশলা কষানো আমার কমপ্লিট। এবার এই যে ধুয়ে রেখেছি চিকেনটা, এবার দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি আলু। তো আমার কষানো হয়ে গেছে মাংস, এই দেখো মাংস কষানো হয়ে গেছে। এবার জল দিব। তার আগে মাংস এক পিস কষানো তুলে নিই, বাবান খাবে। বাবান কষা মাংস খেতে খুব ভালোবাসে, তার জন্য একটু কষা মাংস তুলে নিব।
এই যে এই দুটো বাবান খাবে। কষা হয়ে গেছে, এবার দিব পরিমাণ মতন জল।
আর এদিকে ভাত হচ্ছে বন্ধুরা আমাদের, তো ঝোলটা কমপ্লিট হোক।
তো ঝোল হয়ে গেছে, এবার এই যে মিট মশলা দিব, দিয়ে নামিয়ে দেবো। রান্না আমার কমপ্লিট, দেখা হচ্ছে খাওয়ার ওখানে।
কি কষা খেয়ে ঝাল লেগে গেছে নাকি চিকেন?
না, আমার আঙুলের নখে ব্যথা,
কি হয়েছে নাকি?
কালকে নখটা উঠে গেছে।
তাই যাও তাহলে হাত ধুয়ে নাও গা। তো বন্ধুরা এই যে স্নান করে চলে এসেছি, খিদেও পেয়ে গেছে, খেতে খেতে অনেকটা দেরিও হয়ে গেল, সাড়ে তিনটে বাজে। তো চলো খাওয়া দাওয়া করি। এই যে খাওয়া রেডি করছে এখানে, খাওয়া রেডি করছে।
ভাত ভাত
এই যে ভাত দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো খাওয়ার ওখানে দেখা হচ্ছে, খেয়ে টেস্ট করে বলছি কেমন হয়েছে। ওরা খাবার এই যে দিয়ে দিয়েছে, আজকে বেশি কিছু হয়নি, শুধু একটা তরকারি ভাত হয়েছে, শুধু হয়েছে চিকেন আর ভাত, আর কিছুই হয়নি আজ।
কোনটা নেই
একটু কাজ ছিল ওই কারণে করা হয়নি বেশি কিছু।
বাবানের।
বাবানের লেগ পিস। তো বন্ধুরা খেতে বসে গেছি, খাই, খেয়ে টেস্ট করে বলি কেমন হয়েছে। মানে আমার স্ত্রী রান্না করেছে, ওর ভালো নাম হচ্ছে বিপাশা মণ্ডল, কিন্তু আমি বা সবাই MONA বলেই ডাকি। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে চিকেনটা।
Are you ready for X M copy trading? Copy successful traders and earn from the markets, or get copied.
বন্ধুরা যে আলুটা বলছিলাম না, ওই যে লাল আলুটা, আলুটা এত সুন্দর খেতে, না খেলে বুঝতে পারবে না যে আলুটা এত সুন্দর খেতে।
দারুণ খেতে আলুটা, দারুণ। সেদ্ধ, ভাজা, মাটনে, চিকেনে যাতে ইচ্ছা আপনি খান, অসাধারণ খেতে, অসাধারণ। আর মটনটা টেস্ট করি। আর স্কিন সমেত চিকেন ছিল তো, এই কারণে দেখুন স্কিনটা দেখুন এত সুন্দর, মানে চর্বিযুক্ত। হুম, খুব সুন্দর রান্নাটা হয়েছে, খেতে তো দারুণ লাগছে বন্ধুরা। হুম হুম সুন্দর করে চিকেন রান্না করলেও মটনকে হার মানিয়ে দেয় কিন্তু, এত সুন্দর। আর শিলনোড়ায় বাটা মশলার স্বাদটা কিন্তু একেবারে আলাদা, ভিন্ন ধরনের। তো আমরা রান্না করেছি বা বলে বলছি না, আপনারাও শিলনোড়ায় বেটে রান্না করে ট্রাই করে দেখবেন। যারা হয়তো করতে পারেন না, শিলনোড়া নেই, এরকম তো অনেকে আছে যাদের বাড়িতে শিলনোড়া নেই, কিন্তু শিলনোড়া যাদের আছে তারা তো রান্না করে খায়, তারা তো জানেই। আর যারা যাদের নেই তাদের জন্য বলছি, একবার শিলনোড়া বাটার তরকারি খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ, অসাধারণ। সব কিছু গোটা গোটা মশলা বেটে যখন খাওয়া হয় না, রান্না করা হয়, যে কোনো রান্না খুব সুন্দর হয়, খুব সুন্দর। চিকেনটা খুব সুন্দর রান্না করেছে, তার জন্য thank you আমার স্ত্রীকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর চিকেন করার জন্য। বেশিরভাগ সময় তো আমি রান্না করি সানডেতে ছুটিতে, কারণ কাজের সাইড থেকে রবিবার ছাড়া ছুটি পাই না। তো আজ আমি সব কিছু রেডি করে দিলাম, দেখতেই পেলেন আমার স্ত্রী রান্না করে করেছে, অসাধারণ, খুব অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, গ্রেভিটাও খুব সুন্দর, কালারটা দেখে বুঝতে পারছেন আপনারা কেমন হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
Are you ready for X M copy trading?
তো আজকে রবিবারের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ নিয়ে।
Copy successful traders and earn from the markets, or get copied and make up to fifty percent profit share from your strategies.
আবার কাল কারখানায় কি রান্না করব, কি কি করব আপনাদেরকে নিয়ে আবার হাজির হব।
It's a win-win for everyone. Sign up for X M copy trading and trade like an expert in no time at all.
আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে tata.